হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 9:05। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। কিরে
খুব ঠান্ডা বাইরে, ভীষণ। সোয়েটারের
বাবির আজকে পড়াটাও ভীষণ সকাল সকাল থাকে, 6:30 থেকে। এই পড়াটাই সব থেকে সকাল সকাল, বাকিরা তো টাইম পিছিয়ে দিয়েছেন।
হ্যাঁ, দিয়ে আবার বলছে
এবার বাবি খাবে চা। কে বলছেন?
না না, আমার একটা বন্ধু আছে সুস্মিতা, সাইকেলে আসে, বলছে কেউ নেই রাস্তায়, কারোরই দায় পড়ে না এত সকালে ওঠা।
না বাবা, যাদের পড়া আছে, বেরোনো আছে, হ্যাঁ উঠতেও হবে, যেতেও হবে।
না, তারা ঠিকই ওঠে, তাও সেই সংখ্যাটা কম, মানে ও বলছে রাস্তা পুরো ফাঁকা।
হ্যাঁ সেটা তো হবেই। হ্যাঁ এই যে শুধু তেল দাও, তেল দাও, তেল দাও।
বলছে আরেকবার চা দাও, ওরকম করছো কেন?
বাবা রে বাবা,
দেখো চা দেবে বলে নিজে কাপ নিতে চলে এসেছে।
তোমার তেল দেওয়া কাজ, আমাকে তেল দিতে হচ্ছে তো। আমাকে কোথায় তেল দিচ্ছ?
আমাকে দেখ
আমি তো তোমাকে তেল দিচ্ছি। ভুল ভাল বকে।
মানে দেখো চা করবে বলে এক্ষুনি কাপ নিতে চলে এসেছে। আমি চা না না এক্ষুনি খাবো, চলো চলো আমি চলো
এই এখনই তো চা খেলি। তোর দিকে যা দেখছে না দুলু দিদা।
চলো।
তেল দাও।
ছোলার শাক বালিশের বার পাল্টানো হচ্ছে।
হ্যাঁ
মায়ের শীতের দিনে কাছাকাছির পরিমাণ বেড়ে গেলে ভীষণ ভালো লাগে। না মানে আজকে বেশি ঠান্ডা, তাই মা আজকে বেশি বেশি জল ঘাঁটবে। কাল না শরীর খারাপ করছিল। চা চলে এসেছে, এই ঘরে খাবো এখন চা। মা ওই ঘরে বিছানা ছাড়ছে। আমি তো কি চলছে এখানে? সব সবুজ সবুজ পড়ে আছে জিনিস।
আরে কত ধনে পাতা দেখ না, দিদা একটু বেছে দিচ্ছে।
আর এখানে মুড়ি মাখা হবে।
মুড়ি মাখা হবে।
এই যে বাবার জন্য মুড়ি রেডি। বেশ কালারফুল লাগছে, হলুদ সবুজ গোলাপ।
আগের দিন বাবা কিনে আনলো। হ্যাঁ একটু দিদাকে দেবো টেস্ট করতে।
আচ্ছা
আর বাস বাস লরি লরি
রেডি, চলো
যাও দিয়ে আসো।
নিয়ে চন্দু, আমাকে উঠতে দাও, উঠতে দাও, উঠতে দাও।
আমার গলাটা কি মিষ্টি না?
ভীষণ কোকিল আমার মতোই মিষ্টি।
আরে
বিয়ে বাড়ির আওয়াজ পেয়েছি তাই চলে এসেছি।
আসুক।
হ্যালো,
আরে রূপক
আসুক আগে, ওদিকে এখন আসেনি। বাঁশ আছে হ্যাঁ, বহুকাল আগে মিঠিকে ভ্লগে দেখানো হয়েছিল।
ফির বাবা, কি খবর?
চিনি চিনি নিচে।
পাত্র পাত্রী।
এই আমাদের মামার বাড়ি পাড়ায় বিয়ে রে, সবাই মামার বাড়ি।
চেনো সবাইকে?
এটা আমাদের মামার বাড়ির পাড়ার কারোর বিয়ে, সব মামার বাড়ির ওখানকার লোকজন।
ও আচ্ছা,
আমার মামার বাড়ি, আমি ওখানকার ভাগ্নি, আমাকে নেমন্তন্ন করেনি কেন?
আরে নিশ্চয়ই এমন কারোর যে
না না, তাহলে পাড়াতে তো ভাগ্নি তো হলাম।
দেখ।
এটা খুব অন্যায়। ইনি আবার কোথায় থেকে এলেন? আমাদের বাড়িতে তো বিড়াল আসে না খুব একটা। ওরে বাবা, আয়েশ করে রোদ পোহাচ্ছে। হয়ে গেছে জামা কাপড় মেলা, আজ একটু দেরি হয়ে গেল। এই জায়গাটা এখন একদম বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। এই জানলাটা ভেঙে গিয়েছিল, এই জানলাটা আমার ঘরে যে জানলাটা খোলা হলো না, সেই ওইদিকে দেয়ালটা গেঁথে দেওয়ার পর ওইটা এখানে এখন বসানো হয়েছে। কাজটা পুরোপুরি কমপ্লিট না হলে তো এই জায়গাটা পরিষ্কার হবে না। জায়গাটা সেখানে একদম বিচ্ছিরি হয়ে আছে। গাছগুলোকে এদিকে সরিয়ে রাখা হয়েছে। এটা প্লাস্টার করবে, পাল্লাগুলো লাগাবে, দিয়ে জায়গাটা ঠিক হবে। এটা ঠাকুর ঘর ছিল আগে আমাদের। এইখানে এই যে এইখানটা গেট তোমরা দেখেছো, এই যে এখানটা গেট, তো ঠাকুর ঘর ছিল। সন্ধে দিয়ে নামার সময় সিঁড়ি থেকে পড়ে গিয়ে সেজমার হাত ভেঙে যায়। সেজমা পড়ে যাওয়ার পর তখনই সিদ্ধান্ত হয় সবাই মিলে যে আর ওপরে না, ঠাকুর নিচে নিয়ে যাওয়া হবে। তখনই ঠাকুর নিচে নামানো হয়। তার আগে পর্যন্ত এটাই ঠাকুর ঘর ছিল। তারপরে এটা হয়ে গেছে পাখির ঘর। কিছুদিন পাখি ছিল, এখন আর পাখিও নেই। তাহলেও জানলাটা ওরকম হয়তো কিছু জিনিসপত্র থাকে তো, দিয়ে এবার জানলাটা ভেঙে যাওয়ার কারণে ওখান দিয়ে ইঁদুর ঢুকছে, ইঁদুর ঢুকে সব তছনছ করে দিচ্ছে।
হ্যালো মাম্মি, বাবা তোমার কাছে স্টোল। ঠান্ডা লেগেছে?
হ্যাঁ,
ঠান্ডা লেগেছে?
ওই আর কি। এই যে এই সিজনের প্রথম ছোলা পালং।
ও আচ্ছা,
মেনু তো সকালেই বলেছি, রসা ঝোল হয়েছে
সেই আমি খুব আগ্রহ নিয়ে শুনছিলাম যখন। আর মাছটা দেখাই।
আর এই যে পাবদার ঝাল।
অ্যাজ ইউজুয়াল আমরা একবার রেলিংয়ে যাব। আমি আজকে শ্যাম্পু করেছি, সানকিসড। আজকে আমার আবার সন্ধেবেলায় পড়া। আজকে আমি ভাত ঘুম দেবো, ভাত ঘুম। এমন করে বলছি যেন দিই না, অন্য কোনো দিন দিই না, রোজই ঘুমাই। এমন করে বললাম, এটাকে বলা হয় নিজেকে নিজে রোস্ট করা। সম্ভবত আজকে হিয়ার, আজ কি বার? আচ্ছা হ্যাঁ, আজকে সম্ভবত here annual শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে হিউর সাথে দেখা হয়নি বেশ কয়েকদিন, দেখা করতে যেতে হবে, বা ছোটো মামাকে বলবো আসতে। হিউর সাথে দেখা সাক্ষাৎ নেই অনেকদিন, বা আমি গেলে ছোটো মামির সাথেও তাহলে দেখা হয়ে যাবে। ছোটো মামি হিয়া দুজনের সাথে দেখা করে আসবো। আগিয়া এই মা কি করছে দেখেছো মা?
বাবার হাতটা নিয়ে যা। কি করছিস?
তোমার অপেক্ষা করছি, তুমি কখন এই ফ্রেমে জয়েন করবে। করে
গান গাও। ইন্তেহা হো গই
মেরে মা কি,
ইন্তজার কি, ভুলে যাই না বল, আমার কোনোদিন মনেই থাকে না।
আমি লিরিক্স ভুলে যাই গাইতে। আইনা কুছ খবর ধানে ভাঙে বাইদা।
তোর বাবা যেমন গান গাইছিল কি, মটর কলাই গোল গোল ব্যাস।
আমার চশমায় চুল আটকে গেছে।
এই মেয়েটা না দে, এডিট করবো মা।
আমার রূপের সিক্রেট গোল্ড সেরাম। মা এটা কত ক্যারেট গোল্ড
ওটা 42.5।
আপনারা ইউজ করবেন?
4টে বাজতে 5, আমি বেরোচ্ছি জিমে। বাবি, ও বাবাই, বাবার ফোনটা একটু চার্জে দিয়ে দিস না, আমারটা বসানো ছিল, আমারটা খুললাম, ওই চার্জারটা লাগিয়ে একটু চার্জে বসিয়ে দিস। হ্যাঁ বেরিয়ে গেলাম, তৃপ্তি আন্টি দাঁড়িয়ে আছে।
দেখো ঘুমায়নি, জেগে আছে।
হ্যাঁ টাটা। হ্যাঁ মাসি আসছি, হয়ে গেছে আলুর দম? আচ্ছা। আজ বেরোতে 5 মিনিট লেট হয়ে গেল, মানে 4টে বাজতে 10 নাগাদই এখন বেরিয়ে যাই আমরা। তো বেরিয়ে বেরিয়ে টুকটুকটা পেয়ে গেছি। আজকে আমি প্রথমে ক্রিস ক্রসে উঠিনি, আজকে সাইক্লিং করে নিয়ে আমরা সবাই মিলে করলাম আজকে ব্যাকের ওয়ার্কআউট। ব্যাকের ওয়ার্কআউট করে নিচে আর কিছু করিনি, তারপর সোজা বাড়ি। আসলাম, টাটা। এই দেখো তৃপ্তি, প্যান্ডেল হয়ে গেল, লাইট এসে গেল।
মানে কি বলো, প্যান্ডেল এখনো কাপড় বাঁধেনি, শুধু বাঁশ পড়েছে।
এই দেখো এখানেও বাস পড়ে গেছে, বাস পড়ে গেছে না, বাঁধা হয়ে গেছে।
তারা।
কি মজা। টাটা। এখন বাজছে 6টা 20, বুড়ি চা দিচ্ছে, চাটা খেয়েই আমি বেরিয়ে যাব নাচের ক্লাসে। 6:30 থেকে ক্লাস আছে আজকে। আজকে জামা কাপড়গুলো মেলতেও দেরি হয়েছে, তো শুকাতেও দেরি হয়েছে, তখন আর কিছু ভাঁজ করা হয়নি, চলে গেছিলাম। বাবি গেছে পড়তে, বাবির ছুটি 7টায়, আস্তে আস্তে 7টা 15-20। আর মাসি আজকে বাড়ি চলে গেছে। মাসি আজকে একদম ফিট। আজকে মাসি আলুর দম করে রেখে গেছে, লুচি ভাজবো রাত্রে গরম। কালকে যখন ছোট আলুগুলো এলো তখনই বলছিল যে লুচি আলুর দম হোক, আমিও বলেছিলাম। আর আমাদের বাড়িতে দেখবে একটু লুচিটাই বেশি হয় পরোটার থেকে। পরোটা হয় না তা নয়, তবে পরোটার থেকে লুচিটা বেশি হয়, লুচিটা খেতেই বেশি ভালোবাসে সবাই। এবং বাবিও, বাবির লুচি খুব প্রিয়, পরোটার থেকেও লুচি পরোটা পাশাপাশি রাখলে ওকে যদি অপশান দাও ও কিন্তু লুচিটাই খাবে।
চলো, আর আমি জিম থেকে আজকে একটু আগে বেরিয়ে এসেছি, মিনিট 15 আগে বেরিয়ে এসেছি। এবার নাচটা প্র্যাকটিস করে নেবো, নাহলে ম্যাম বকা দেবেন, বলবে হ্যাঁ নাচ প্র্যাকটিস করে আসোনি। আর আমরা অ্যানুয়াল প্রোগ্রামের নাচ তুলতে শুরু করে দিয়েছি, যত প্র্যাকটিস হবে তত ভালো হবে তো, সেজন্য নবমিতা একটু আগে আগেই তোলাতে শুরু করেছে। এই তো বুড়ি চলে এসছে চা নিয়ে, thank you.
একবার করে পি মারো, একবার করে কি মারো।
হ্যাঁ হ্যাঁ,
একবার করে পি মারো গরম চায়ে।
পি মারো মানে চুমুক দেবো, আর বলছে একবার করে পি মারো আর কাজ করো, পি মারো মানে হচ্ছে চুমুক দাও।
হ্যাঁ।
চলো নাচের স্কুলে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ক্লাসে, আর এই যে আমার টিম বসে আছে, টিম আছে, টিমটা ফুল নয়, এখনো সবাই আসেনি, আসতে বাকি আছে। এই চলো গল্প করে যাচ্ছে, নাচের ক্লাস শুরু করো। ও মা, লুনা নিয়ে এসেছি।
সানগ্লাস পরে আলট্রা পরবো।
হ্যালো, অনেকদিন পর দেখা। ভালো আছো? এই ছুটি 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 ছুটি
ছুটি ছুটি, বাড়ি গিয়ে এখন আমি ভাজবো গরম গরম রুটি।
তুই রুটি ভাজবি
আমি এখন বাড়ি গিয়ে ভাজবো গরম গরম রুটি।
না করলে তোমার আমি মজা দেখাচ্ছি। অপর্ণা হ্যাঁ হ্যাঁ,
ব্লগ হচ্ছে? ব্লগ হচ্ছে। তুই রান্না করে খাওয়াবি আমাদেরকে? এই অপর্ণা রান্না করে খাওয়াবে বলেছে।
এই আলো, রুটি ভাজতে হবে না? কোথায় গেল আলো? চলো বাড়ি। এই বললো রুটি ভাজতে হবে, দিয়ে ভেতরে ঢুকে আছে।
আলো রুটি ভাজতে হবে তাড়াতাড়ি।
চল, দেখছিস কেমন প্রস্তুতি চলছে কালিকা পুজো?
এই কবে এ বেরোবে তালিকা?
আরে পুজো হোক আগে, কবে তো হয়েছে, মানে লুচি আলুর দম হয়নি, মানে আলুর দম তো হয়েছে, লুচি ভাজবো।
না, আজকে আমাকে একজন জিজ্ঞাসা
মা আবার সিমুইয়ের পায়েসও করে ফেলেছে, আমাকে টেস্ট করতে দিয়ে গেছে। আমি গরম গরম সিমুইয়ের পায়েস খাচ্ছি, খুবই ভালো হয় যতবার করে, তাও বলবো তুই একটু খেয়ে দেখ, খুব ভালো হয়েছে।
রাত কে 10:45 বাজে। হ্যাঁ, চললাম আমরা রান্নাঘরে। সবাই সবাই মানে বাড়িতে আছেই চারজন, সবাই এখন রান্নাঘরেই চললো। ঠাম্মা বোধহয় এখানে, হ্যাঁ ঠাম্মা এখানে উইদাউট থান্ডার প্রোটেকশান। নেক্সট আমরা চলে এসেছি এখানে। কি হচ্ছে এখানে? এ কি, এখানে কিছু শুরু হয়নি?
না না, এই তো বাবা এলো, আগে থেকে করে কি করবো,
লুচি ভাজা হবে, আমরা ঠিক আবার 5 মিনিট পরে এসে দেখবো কেমন চলছে।
এই তো এক্ষুনি হয়ে যাবে।
লুচি ভাজতে মঞ্চে অবতীর্ণ হয়েছে।
ধনে পাতা দেবে? হ্যাঁ,
এখন দেরি আছে, যা বুঝতে পারছি লুচি হতে যথেষ্ট দেরি আছে, ততক্ষণ আমি বসে থাকি। এখনই রান্নাঘরে গিয়ে কাজ করে লাভ নেই, কাজ করে বলছি কাজ বিগড়ে লাভ নেই, অধিক সন্ন্যাসীতে কাজ নষ্ট। লুচি কাটা হয়ে গেছে, মা ওখানে ঝটপট ঝটপট বেলছে, ভাজা হবে তাই তো।
ইয়েস, তুমি ক পেয়েছো? আর তোমাকেই শুধু দেয়নি না,
আর কাকে দেয় আমি জানি না, আমাদের কাছে তো অনেকে কিনতে আসে।
সুন্দর সুন্দর শিখে গেছে। ও হো মা, ভালো ট্রেনিং।
100 টাকা মানে হচ্ছে 30 দিনে কত?
আরে বাবা, আমাকে তো 30 টাকা করে, 30 টাকা করে তো।
জোর কদমে ভাজা চলছে লুচি, আলুর দম, ছোট আলুর দম মেনশন করে দিলাম, গোকুল পিঠে, আর আছে পায়েস। মাম্মি সাথে কুচনো পেঁয়াজ,
ধর তো পেঁয়াজ। তো বাবা এক্ষুনি বলবে তুমি লুচির সাথেও পেঁয়াজ খাবে?
হুম।
সাদা সাদা লুচি আমার জন্য, কড়া ভাজা লুচি আপনার।
বাবার কড়া ভাজা লুচি নিচেই ভেজেছে,
আর আপনার?
আমার মাঝামাঝি হলেই হলো। আমাকে একটা হজমোলা দাও। ধন্যবাদ। বালিশগুলো বের করুন আপনি। হ্যাঁ, বসে বসে ফোন দেখছি, কেউ বালিশ বের করলো না।
আমি শুয়ে আছি তো কি
ঠিক আছে, আর একবার প্রমাণিত হইল যে বালিশ রোজ আমি বের করি, বালিশ রোজ আমি বের করি।
না।
তোরা করিস না, তোরা করিস না বালিশ বের।
এই মাঠে গেল তো।
চল চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।